Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমি কিন্তু বেশ ভালোই আছি। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. তো এখন হচ্ছে রান্না বান্না করতে এসেছি। চলো আজকে কী রান্না করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এত প্রচণ্ড পরিমাণে গরম কি বলবো, মানে কোনো জামা কাপড় মানে হচ্ছে একটু রেডি হব মানে সে উপায় নেই, এতটা গরম সে আর ভাষায় প্রকাশ করার মতন না, এতটাই গরম। তো যাই হোক, এই যে ইলিশ মাছ নিয়ে এসেছিলো, এটা হচ্ছে রেখে দিয়েছিলাম। আর কচুর শাক দিয়ে করবো হচ্ছে ইলিশ মাছের মানে মাথা দিয়ে ঘন্ট। আর হচ্ছে কি রান্না করি না করি সবই তো তোমাদের সঙ্গে শেয়ার করব। জানো তো সুন্দর একদম ফ্রেশ জাম নিয়ে এসেছিলো কটা, যে বাটিতে দেখতে পাচ্ছ। আর জাম কিন্তু খাওয়া ভীষণই উপকার। আর হচ্ছে এইটা কিন্তু অন্য কোনো সময় দেখো অনেকেই ফল আছে যে অন্য সময়ও হয়, কিন্তু জাম হচ্ছে যখনকার ফল তখন ছাড়া কিন্তু আর পাবে না সারা বছরে। তো এই যে মাছ মাছ দিয়ে হচ্ছে এইটা হচ্ছে জাল দেবো আর কি, ঝোল করবো শুধু কাঁচা মাছের। আর এই মাছ দিয়ে আলু গাঠি দিয়ে ঝোল করবো আর কি, মাছের ঝোল। আলু গাঠি দিয়ে না খেলে দারুণ লাগে কিন্তু টেস্ট। আজকে কিন্তু তিনটে আইটেমে একদম দারুণ আর কি, দারুণ যেটা যাকে বলে আর কি। প্রথমে এই যে তেল দিয়ে দিয়েছি, মাছগুলো ভাজবো আর কি। তো যে কয় পিস রান্নার জন্য মানে মাছ গাটি আলু দিয়ে ঝোল করব সেটার জন্য মাছগুলো ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ ইলিশ মাছের সাইজগুলো কিন্তু বেশ ভালো আছে, বেশ সুন্দর। এখানে কিন্তু অর্ধেকটা মাছ নিয়েছি, আর অর্ধেকটা মাছও দেখতে পেলে যে বাটিতে রেখে দিয়েছি, ওটা হচ্ছে জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আর হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ, আর হচ্ছে কাঁচা মানে তেল দিয়ে, সর্ষে তেল দিয়ে মাখিয়ে রেখে দেবো। কিছুক্ষণ বাদে ওইটা হচ্ছে জিরে ফোড়ন দিয়ে একদম মাছ তেলের ওপরে ছেড়ে দেবো। তারপরে ঝোল দিয়ে ফুটিয়ে নামিয়ে নিলে দেখবে এত সুন্দর টেস্ট আর এত সুন্দর সেন্ট বেরোবে, তোমরা বলবে কি যে না ইলিশ মাছ হচ্ছে ওই রান্নাটা করেই খাই, যে এত টেস্ট লাগে। আর এখন দেখো মাছগুলো ভাজাই হয়ে গেছে, ওর জন্য একে একে কিন্তু আমি তুলে নিচ্ছি মাছগুলো। আর হচ্ছে ইলিশ মাছ কিন্তু আমাদের বাড়িতে তোমার দাদা ভাই একদম মানে খাওয়ার বোকা আর কি, বলে মানে খুবই ভালো খায়, খুবই। অন্য কোনো মাছটা অতটা যা বেশি না খায়, কিন্তু ইলিশ মাছটা ওনার ভীষণই পছন্দ। সকালে বাজারে গেছে বলেছি কিন্তু মাছ নিয়ে এসো না, উনি কচুর শাক মাছ নিয়ে এসছে, মানে তখন কি বলবো প্রায় আমার মানে কিছু বলার নেই। তো সেই দিন তো রান্না করে আজকে হচ্ছে পরের দিন রেখে দিয়েছিলাম, পরের দিন রান্না করছে আর কি। তো এখন হচ্ছে এই যে মাছটা এখন হচ্ছে ঝোলটা একদম মিশিয়ে ঢেলে দিলাম কড়াইতে। আর এখন হচ্ছে একটুখানি ফুটবে আর পরিমাণ মতন কিন্তু জলও দিয়ে দেবো। তারপর ভালো করে একটু ঢাকা দিয়ে ফুটে গেলে নামিয়ে নেবে, দেখবে যেরকম সেন্ট। আর এই যে কটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম ওপর দিয়ে, আর সেই রকম দুর্দান্ত খেতে হয়। আমার তো ভীষণই টেস্ট লাগে, এখন দাদাভাই তো ভীষণই পছন্দ করে। এটা হচ্ছে আমাদের ওখানে। তারপরে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেওয়ার পরে দেখো হয়ে গেছে এখন মাছটা পুরো। আর রান্না হয়ে গেলে কিন্তু দেখলে বুঝতেই পারবে। আর এত সুন্দর সেন্ট বেরিয়েছিল, আর দেখো এখন কিন্তু পারফেক্ট রেডি। চলো এবার নেক্সট আইটেম রান্না করবো আজকে। আর এখন হচ্ছে আলু গাটি তো কেটে ধুয়ে রেখেছি আগেই, আর এখন হচ্ছে তেলের উপরে দিয়ে দিলাম, এগুলো একটু ভাজা ভাজা করে নেবো। আর কাঁচা লঙ্কা কিন্তু সঙ্গেই দিয়ে দিলাম। তো দিয়ে দেবো এর উপরে নুন হলুদ যা যা লাগে আর কি সব কিছু দিয়েই ভালো করে আর কি একটু কষিয়ে নেব। আর জানো তো এই রান্নাগুলো বাড়িতে যদি কাঠের উনুনে রান্না করতাম আরও দারুণ লাগতো খেতে, কিন্তু কি করবো বলো, এখানে তো আর সেটা হওয়া সম্ভব নয়। তো বাড়িতে গেলে অবশ্যই করবো। আর মুর্শিদাবাদে এসে না মানে এখানে মানে সব কিছুই ভালো, কিন্তু যেখানটায় আছি এখানে আমাদের একটাই সমস্যা, মাটির সমস্যা। কারণ আমি জানো না ফুল গাছ লাগাবো বা গাছ লাগাবো ভেবে রেখেছি, কটা লাগিয়েছি এর আগে, তাও কিন্তু মাটি বাড়ি থেকে বয়ে নিয়ে এসেছি আর কিছুটা কিনে দিয়েছিল। আর হচ্ছে যেখান থেকে কিনে দেয় আর কি সেই লোকটা আসছে না, এই নিয়ে হচ্ছে ভীষণই সমস্যার মধ্যে। তো যাই হোক দেখি অনলাইনে অর্ডার করা হয়েছে কি হয়। তো তার মধ্যেই দেখো এখন হচ্ছে গাটি কচু আর হচ্ছে তোমার ওটা সব কিছু ঝোল টোল দিয়ে এখন কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে কচুর শাকটা কিন্তু বসিয়ে দিয়েছি ওইদিকে। কচুর শাকটা হয়ে গেলে তাহলে তিনটে রান্না আমার রান্নায় পর পর রেডি হয়ে যাবে। তো ঝটপট করে দেখো এই যে নামিয়ে রেখেছি। এখন হচ্ছে ফোড়নে দিয়ে দেবো তেজপাতা আর হচ্ছে জিরে, গোটা জিরে। তো একটু নাড়াচাড়া করেই ঝোলে এই যে দিয়ে দিলাম ঝোম মানে ফোড়নে। তো এখন হচ্ছে একটুখানি ফুটিয়ে নেব, তারপরে কিন্তু তরকারিটা নামিয়ে নেব। তো কে কী পছন্দ করো কমেন্ট করে কিন্তু জানিও। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। কমেন্টে জানাবে কেমন লাগলো। তো চেষ্টা করি অবশ্যই ভালো ভিডিও বানানোর, কিন্তু তোমরা যেরকম দেখতে চাও কমেন্ট করো, আমি সেই রকম আর কি ভিডিও দেবো। আর হচ্ছে জানো আমার সব থেকে মনে হয় কেক ধরে দিলে আমার বেশি হেল্প হতো। আর এই নিরামিষ ছিল মানে গেল রাতের আর কি, তো একবারে খেয়ে নেবো এখনই সবাই। তো চলো তোমার দাদাভাইয়ের জন্য মাছ ভাজাও রেখেছিলাম। এখন এই যে ফাইনালি কিন্তু আমার রান্না বান্না সব কিছুই কমপ্লিট। এখন হচ্ছে খাওয়া দাওয়া, খেয়ে কিন্তু মানে দারুণ হয়েছিল। মানে রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেল, কিন্তু খেতে যখন বসেছিলাম তখন হচ্ছে পুরো মনে পড়ছিল আমার বাবার কথা। আমার বাবা ভীষণই ভালো খায় কচুর শাক আর হচ্ছে ইলিশ মাছ। তো যাই হোক কী করবো আর কি, তো বাবা যখন আসবে অবশ্যই খাওয়াবো। তো শ্বশুরমশাই ভালো খায়, ও ও দাদু তাও এলে তাও খাওয়ানো যায় বা বাড়ি গেলে, কিন্তু আমার বাবা তো বাড়িতেই থাকে না, বাড়ির খাবার ঠিকঠাক ওনার কপালে জোটেই না। তো যাই হোক বাড়ি আসলে বাবাকে অবশ্যই খাওয়াবো। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো।